আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা স্পুল রাখা আছে, এটা হচ্ছে একটা টি ব্রাঞ্চ করা আছে, ইকুয়াল একটা টি ব্রাঞ্চ কাটিং করা হয়েছে, আর হচ্ছে একটা পাইপলাইন করা হয়েছে। তো বন্ধুরা আমরা যে অনেক ক্ষেত্রে আইসোমেট্রিক ড্রয়িং এর মধ্যে দেখি যে ব্রাঞ্চ লাগাইতে হয়, আবার কোনো জায়গায় টি টি লাগাইতে হয়। তো ব্রাঞ্চ আসলে আমরা কিভাবে কাটবো? অবশ্যই অবশ্যই তো আমাদের ব্রাঞ্চ কাটিং জানা লাগবে, কারণ হচ্ছে একটা ড্রয়িং এ যখন ব্রাঞ্চ থাকবে তখন আমাদের এখানে ব্রাঞ্চই বসাইতে হবে, যখন টি থাকবে তখন টি বসাইতে হবে। তো ব্রাঞ্চ কাটিং আমাদের স্টুডেন্টদেরকে আমরা ব্রাঞ্চ কাটিং এর একটা প্রজেক্ট দেখাইছি। তো এটা হচ্ছে আমাদের সেই প্রজেক্ট। তো বন্ধুরা এখন তাদেরকে আমরা কিছু কোশ্চেন করব, প্রথমে কোশ্চেন করব, তারপর এটা বিস্তারিত আলোচনা করব। আচ্ছা, এটার নাম কি?
এটার নাম সিলিকন ফ্লান্স।
Slip on Flange.
flange.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এই তুমি কি স্লিপ অন ফ্লান্স লাগাইতে পারো?
জি স্যার।
আচ্ছা, চারটা ফ্লান্সের নাম বলো তো।
Socket flange, welding flange, threaded flange and yeah, blind flange.
ওকে ঠিক আছে। হ্যাঁ, ওই ফ্লান্স কয় ধরনের?
Flange দুই ধরনের।
সাত ধরনের ফ্লান্স। হ্যাঁ ওকে। হ্যাঁ, সাধারণত ফ্লান্স তো অনেক টাইপ আছে, সাধারণত সাত ধরনের ফ্লান্স আছে।
অনেক ধরনের।
ওকে আচ্ছা ঠিক আছে। এটার নাম কি?
90 ডিগ্রি।
90 ডিগ্রি এলবো না? এলবো কয় ধরনের?
দুই ধরনের।
দুই ধরনের না? কি কি?
45 ডিগ্রি গেল।
45 ডিগ্রি এলবো আর 90 ডিগ্রি এলবো।
90 ডিগ্রি।
ওকে ঠিক আছে। তো দেখো এখানে যে আমরা এখানে একটা পাইপ লাগানো হয়েছে, এটার নাম কি? পাইপটার নাম কি? এটা কি কি কাজ হয়েছে এখানে?
ইকুয়ালিটি।
T branch.
Equal টি ব্রাঞ্চ বসানো হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে। দেখো এই যে এটার মাথায় একটা বেভেল করা আছে, এই পাইপের বেভেল কত ডিগ্রি তুমি বলো, আপনি বলেন তো পাইপের বেভেল কত ডিগ্রি?
37.5 5।
37.5 ডিগ্রি না? আচ্ছা ঠিক আছে। তো আমরা যে পাইপিং এর কাজ করি, হ্যাঁ, আমাদের পাইপিং এর কাজ করার ক্ষেত্রে ড্রয়িংটা আমাদের কতটুকু গুরুত্বপূর্ণ, দেখি আপনি একটু ড্রয়িং সম্পর্কে কিছু বলেন তো।
ড্রয়িং দুই প্রকার, একটা হলো আইসোমেট্রিক ড্রয়িং, একটা হলো অর্থোগ্রাফিক ড্রয়িং। আইসোমেট্রিক ড্রয়িং হলো 30 ডিগ্রি অ্যাঙ্গেলে অঙ্কন করতে হয়, আর অর্থোগ্রাফিক ড্রয়িং 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অঙ্কন করতে হয়। আর বড় ড্রয়িংকে ছোট ছোট ভাগে ভাগ করাকেই আইসোমেট্রিক ড্রয়িং বলে।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। তো আইসোমেট্রিক ড্রয়িংটা হচ্ছে কি, যে ড্রয়িং 30 ডিগ্রি কোণে অঙ্কন করা হয় তাই হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িং। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো ড্রয়িং, আইসোমেট্রিক ড্রয়িং বোঝো?
জি স্যার।
শিওর?
জি স্যার।
আচ্ছা, একটা পাইপ ফিটার, একটা পাইপ ফেব্রিকেটরের আইসোমেট্রিক ড্রয়িং হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আইসোমেট্রিক ড্রয়িং ছাড়া তুমি আসলে এইরকম ভালো পর্যায়ে যায় কাজ করতে পারবে না, ভালো স্যালারিও আর্ন করতে পারবে না। অনেকে আছে পাইপিং এর কাজ জানে কিন্তু সে কি করতে পারে না, ড্রয়িং করতে পারে না, এরকম অনেকে আছে না?
জি স্যার।
ওকে ঠিক আছে। তো এই যে একটা প্রজেক্ট করা হয়েছে, এই প্রজেক্টটা তোমরা সবাই করতে পারবা তো?
জি স্যার।
ওকে ঠিক আছে। এটা যদি আইসোমেট্রিক ড্রয়িং করতে ড্রয়িং দেওয়া হয় তাহলে প্রজেক্ট করতে পারবা, যদি অর্থোগ্রাফিক ড্রয়িং দেওয়া হয় প্রজেক্ট করতে পারবা।
জি স্যার। জি স্যার।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টরা একটা প্রজেক্ট যে আমরা করছি, এই প্রজেক্টটা তারা প্রত্যেকেই করতে পারবে। তো তাদেরকে আমরা এরকম ভাবে গড়ে তুলেছি, তাদেরকে এরকম ভাবে ট্রেন করেছি যেন তারা যে কোনো আইসোমেট্রিক ড্রয়িং যত ক্রিটিক্যাল হোক বা যত সহজেই হোক যেন তারা প্রজেক্টটা কাজ করতে পারে। তো বন্ধুরা, তোমরা যদি কাজ শিখতে চাও অবশ্যই আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করে রাখবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।